নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে 1986-র জাতীয় শিক্ষানীতির পরিবর্তিত কর্মসূচি 1992 সম্পর্কে আলোচনা করুন। এই বিষয়টাকে Programme of Action বা PO 1992 বলা হয়ে থাকে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বিস্তারিত আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। 1986 সালের জাতীয় শিক্ষানীতির পর্যালোচনার জন্য তৎকালীন সরকার 1990 সালে রামমূর্তি কমিটি গঠন করে। তারপর রামমূর্তি কমিটির সুপারিশগুলো পর্যালোচনার জন্য 1991 সালে জনার্দন রেড্ডি কমিটি গঠন করা হয়। এই কমিটি জাতীয় শিক্ষানীতি বাস্তব রূপায়ণের জন্য যেসব সুপারিশ করে তা শিক্ষানীতি পরিবর্তিত রূপ 1992 নামে পরিচিত। তার মানে 1986 সালের জাতীয় শিক্ষানীতি বা ন্যাশনাল এডুকেশন পলিসিতে আমরা যেসব সুপারিশগুলো করেছিলাম শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য, সেই শিক্ষা ব্যবস্থায় যে সুপারিশগুলো ঠিকঠাক আছে কি না তা পর্যালোচনার জন্য বা ঠিকমতো ইমপ্লিমেন্ট হচ্ছে কি না, তার মধ্যে কোনো খামতি আছে কি না, তার জন্য সময়ের সঙ্গে সঙ্গে কিছু রিভিউ কমিটি আমরা তৈরি করেছিলাম। সেই রিভিউ কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্টটিকেই আমরা বলছি Programme of Action বা POA 1992, Programme of Action 1992। তাহলে এইখানে যে রিভিউ কমিটিগুলো ছিল তার মধ্যে প্রথমে আমরা রামমূর্তি কমিটি, তারপর জনার্দন রেড্ডি কমিটি। এই দুটো কমিটি কিন্তু আপনারা মনে রাখবেন। রামমূর্তি কমিটি কবে গঠন হয়েছে? 1990 সালে, আর জনার্দন রেড্ডি কমিটি গঠন হয়েছে 1991 সালে। সেজন্য এই প্রোগ্রাম অফ অ্যাকশনকে রিভার্সড এডুকেশন পলিসিও বলা হয়ে থাকে। রিভার্সড এডুকেশন পলিসি 1992, পরিবর্তিত রূপ। 1992 সালে জনার্দন রেড্ডি কমিশনের কমিটি সুপারিশ মূল শিক্ষানীতিতে দুটি ধরনের সংস্কার সাধন করার কথা বলা হয়েছে। এক নম্বর, নতুন অনুচ্ছেদ যুক্ত করা হয়েছে। তার মধ্যে কী ছিল? 1992 সালে জনার্দন রেড্ডি কমিটির সুপারিশে জাতীয় শিক্ষানীতিতে দুটি অনুচ্ছেদ অন্তর্ভুক্ত করা হয়, যথা শিক্ষার্থীর সংযুক্তির সুযোগ সৃষ্টি, ক্রমবর্ধমান দক্ষ কর্মীর চাহিদা পূরণের জন্য বৃত্তি শিক্ষার পরিবর্তিত রূপ দিয়ে শিক্ষার্থী স্বনিযুক্তির সুযোগ দিতে হবে। আর কি যুক্ত করা হয়েছিল? শিক্ষার ট্রাইব্যুনাল গঠন, শিক্ষাকর্মী ও শিক্ষকদের অভাব অভিযোগ বিচার বিবেচনার জন্য শিক্ষামূলক ট্রাইব্যুনাল গঠন করতে হবে।
আর দ্বিতীয় নম্বর অনুচ্ছেদে কি বলা হয়েছিল? দুটো অনুচ্ছেদ যুক্ত করা হয়েছিল। প্রথমটি শিক্ষার্থী সংযুক্তি সুযোগ সৃষ্টি আর শিক্ষা ট্রাইব্যুনাল গঠন। দ্বিতীয় অনুচ্ছেদে কি ছিল? 1992 সালে জনার্দন রেড্ডি কমিটির সুপারিশে এই দুটি অনুচ্ছেদ যুক্ত করার পাশাপাশি মূল জাতীয় শিক্ষানীতি 31টি অনুচ্ছেদের কার্যকারী পরিবর্তনের সুপারিশ করে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ১. শিক্ষা কাঠামো পরিবর্তন। মূল জাতীয় শিক্ষানীতির প্রথম বছরে বিদ্যালয় স্তরের শিক্ষাকে 5+3+2 কাঠামোতে ভাগ করা হয়, অর্থাৎ 5 বছরের প্রাথমিক শিক্ষা, 3 বছরের উচ্চ প্রাথমিক শিক্ষা এবং 2 বছরের উচ্চ বিদ্যালয় শিক্ষা, এইভাবে ভাগ করার কথা বলা হয়েছে। বি নাম্বার, অবৈতনিক শিক্ষা কাঠামোর পরিবর্তন। একবিংশ শতাব্দীতে প্রবেশের পূর্বে 14 বছর বয়সে সকল শিক্ষার্থীর শিক্ষাকে আবশ্যিক ও অবৈতনিক করতে হবে এবং এর জন্য একটি জাতীয় মিশন শুরু করতে হবে। সি নাম্বার, বৃত্তি শিক্ষার সময়ের পরিবর্তন। উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের শতকরা 25 জন যাতে বৃত্তি শিক্ষা গ্রহণ করতে পারে সেই জন্য 2000 সালের মধ্যেই উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। 92 সালে এটা হচ্ছে রেকমেন্ড করলো, 2000 সালের মধ্যে কিন্তু এটা চালু করতে হবে, একটা সময় কিন্তু বেঁধে দিল। ডি নাম্বার, শিক্ষার ব্যয় পরিবর্তন। শিক্ষা ব্যয় পরিবর্তন। দেশের অষ্টম আর্থিক পরিকল্পনা বা তার পরবর্তী সময়ের মধ্যে শিক্ষার জন্য ব্যয় বাবদ জাতীয় আয়ের শতকরা 6 ভাগ মানে শতকরা 6% ভাগের বেশি করতে হবে। ই নাম্বার, স্কুল ছুট সমস্যা গুরুত্বদান। প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থীদের ধরে রাখার জন্য বিদ্যালয়ের, আবার বলছি, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের ধরে রাখার জন্য শিক্ষার্থীর সমস্যা সমাধান এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। শিক্ষার্থীরা মাঝপথে যাতে তাদের শিক্ষা গ্রহণ থেকে বঞ্চিত না হয়, মানে ছেড়ে না যায়, তার জন্য যাবতীয় যা করা প্রয়োজন তা করার কথা বলা হয়েছে। একজন শিক্ষার্থী কেন স্কুল ছেড়ে দেয়? তার পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যা, সেই আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা এবং অন্যান্য যে সমস্যাগুলো আছে সেগুলো দূর করার কথা বলা হয়েছে। উপসংহার। এইভাবে মূল জাতীয় শিক্ষানীতির বিভিন্ন পরিবর্তন ও সংস্কার সাধন করে জনার্দন রেড্ডি কমিটি বিভিন্ন গুরুত্বপূর্ণ সুপারিশ পেশ করে এবং এর জন্য 1992 সালে জাতীয় শিক্ষানীতির সুপারিশগুলোকে POA বা Programme of Action 1992 বলা হয়। এটি হলো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।